Bangladesh এর রাজনীতি প্রেক্ষাপটে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই যে বিষয়টি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী কিভাবে করে এই পরিবর্তনটা সম্ভব রয়েছে বা হওয়ার সম্ভাবনাটা কতটুকু, সেটা আমরা ভিডিওতে দেখব। তো এখানে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার আগে ইলেকশন নিয়ে কি বলেছেন সেটা শুনে নিব।
2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
তো শুনলেন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সামনে ইলেকশন রয়েছে, মানে Bangladesh এ ইলেকশনের কথা বলা হয়েছে, তো এই ইলেকশনের ক্ষেত্রে কিন্তু কোন পলিটিক্যাল পার্টি এখানে তোমাদের ক্ষমতায় আসতে পারে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কারণ এই নতুন কোন পলিটিক্যাল পার্টিস নতুন সরকার গঠন করে সেটার উপরেই কিন্তু একটা নতুন অধ্যায় স্টার্ট হতে চলেছে। এবং এই জায়গাতে আরও কয়েকটা বিষয় এটাও তোমাদের জানা দরকার, তো সেটাও দেখো।
সনদ, গণহত্যার বিচার, মৌলিক সংস্কার হলে ঘোষিত সময়সীমায় আপত্তি নেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
যেটি হচ্ছে যে নতুন এখন কিন্তু Bangladesh এ মেইন পলিটিক্যাল পার্টি হিসাবে কিন্তু যদি দেখা যায় তাহলে কিন্তু বিএনপি হচ্ছে মেইন পলিটিক্যাল পার্টি হিসাবে কিন্তু এই সামনের যে ইলেকশন ঘোষণা করা হয়েছে বা সেটা ঘোষণা করা হবে, ঠিক আছে, ইলেকশনের ডেট কবে কী ফেসে ইলেকশনটা হবে, তো সেখানে কিন্তু বিএনপি একটা বড়সড় দল হিসাবে ইমার্জ হতে পারে। এবং এই ক্ষেত্রে যে পলিটিক্যাল নতুন যে পলিটিক্যাল পার্টি রয়েছে এনসিপি, তো সেই ক্ষেত্রে তাদের চান্সেসটাও কিন্তু এতটাও যে হাই সেরকম কিন্তু নয়, বা এখানে তোমাদের কিভাবে করে সরকার গঠন হয় সেটাই কিন্তু দেখার রয়েছে। কিন্তু এখানে বিএনপির যে ভূমিকাটা সেটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এর জন্য কি এক্ষেত্রে নতুন একটা সমীকরণ কিন্তু তৈরি হতে পারে Bangladesh এর রাজনীতিতে। এবং এছাড়া আরও কতগুলো বিষয় সেগুলো তোমাদেরকে শোনাবো।
অনেকটা একই সুর জামাতের মুখেও। তবে বিএনপির বক্তব্য পরিষ্কার, নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। রাজনৈতিক বিশ্লেষক আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, বিএনপিকে পাশ
দিক দেখতে গেলে পরে কিন্তু এখানে রাজনৈতিকভাবে করে অনেক রকম পরিবর্তন আসতে পারে। এই ক্ষেত্রে যে বিভিন্ন রকমের যে ডিসিশনসগুলো, যেগুলো মনে করো ইন্টারন্যাশনাল যে ডিসিশনসগুলো, সেগুলো কিন্তু এখন যে ইন্টারিয়াম গভর্নমেন্ট রয়েছে Bangladesh এ, সেই সরকারের তরফ থেকে কিন্তু নেওয়াটা অতটাও সহজ হচ্ছে না। কারণ সেই ক্ষেত্রে বিভিন্ন রকম যে পলিটিক্যাল পার্টিসে রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকমভাবে করে এটা নিয়ে অপোজ করছে যে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট, যেখানে ইলেক্টেড গভর্নমেন্ট না ইন্টারিয়াম গভর্নমেন্ট, তাদের কিন্তু এভাবে করে ডিসিশনটা নেওয়াটা কোনোভাবেই লিগালি সেটাকে ঠিক দেখায় না। যার জন্য কি সব পার্টির তরফ থেকেই মিটিং করার পরেই কিন্তু একটা নতুন সিদ্ধান্ততে আসা হয়েছে যে ইলেকশন Bangladesh এ করানো হবে, ঠিক আছে, ডেটটা পরে জানানো হবে। এবং এছাড়াও আর কি কি বলেছে দেখো।
তবে AFM Solaiman চৌধুরীর মতে, আনুপাতিক হারে নির্বাচন হলে দেখা যাবে কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে না। কোনো একটি দলের চাপে সংস্কার ও গণহত্যার
দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু Bangladesh এ এক নতুন সমীকরণের যে বিষয়টা আমরা তুলে ধরছি এটাই কিন্তু হতে পারে। এবং এই ক্ষেত্রে একটা সারপ্রাইজিংভাবে করে, সারপ্রাইজিং না, এই ক্ষেত্রে বলতে পারো যে বিএনপি নতুন একটা ইমার্জ, মানে বলতে পারো যে টপ পার্টি, পলিটিক্যাল পার্টি হিসাবে ইমার্জ হতে পারে যদি কিনা আওয়ামী লীগ, ঠিক আছে, সেটা আবার রিটার্ন না আসে, সেটারও সম্ভাবনা আপাতত কিন্তু কোনো রকমভাবে করে নেই, যতই জল্পনা কল্পনা হোক না কেন এখন কিন্তু সেই আওয়ামী লীগের ফিরে আসাটার সম্ভাবনা বলতে গেলে পরে একদমই নেই, ঠিক আছে। হ্যাঁ, আসবে না একদমই যে এটার সম্ভাবনাটা একদমই বাদ দেওয়া যাচ্ছে না, বাট এখনের জন্য, বর্তমান সময়ের জন্য সেরকম কিন্তু কোনো রকম পরিস্থিতি এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো এদিক দিয়ে দেখতে গেলে তাহলে পরে বিএনপি তোমাদের হচ্ছে মেন পলিটিক্যাল পার্টি হিসাবে দেখা মানে ইমার্জ হচ্ছে। তো বিএনপি যদি সরকারে আসে সেক্ষেত্রে কিন্তু Bangladesh এর যে রাজনীতি, সেই রাজনীতিতে একটা বিশাল বড় নতুন একটা অধ্যায় চালু হতে চলেছে। কারণ এক্ষেত্রে কিন্তু মানে ব্যাক হিসাবে নতুন যে পলিটিক্যাল পার্টি, যেটা ইন্টারিম গভর্নমেন্টের পরে যে যারা ছিলেন তারা যে পলিটিক্যাল পার্টিটাকে ফর্ম করেছেন, তো সেইখানে কিন্তু একটা ভূমিকা তাদেরও থাকবে। এবং এখানে দেখার রয়েছে যে এখানে কীভাবে করে এই পলিটিক্যাল পার্টিসের ভূমিকা কেমন থাকে এবং কিভাবে করে সরকার তারা গঠন করেন এবং সরকার গঠন করার পর তাদের যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলো কী কী এবং নতুন নতুন কী পদক্ষেপ বাংলাদেশিবাসীদের জন্য নেওয়া হয়, সেটাও কিন্তু দিকে কিন্তু একটা উল্লেখযোগ্যভাবে করে একটা গুরুত্বপূর্ণ বিষয় থেকেই যায়, ঠিক আছে। তো এই দিক দিয়ে, এই পলিটিক্যাল অ্যাসপেক্টের দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু Bangladesh এ নতুন একটা অধ্যায় সূচনা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল রয়েছে। তো এরকমই আরও অনেক ইনফরমেশানস আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকবো এবং বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব যে এখানে অ্যাকচুয়ালিতে কোন কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কী কী পসিবিলিটিস রয়েছে, ঠিক আছে। তো তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।